এই মুহূর্তে কেয়াদি রয়েছে আমাদের সঙ্গে, যেখানে হিন্দু মুসলিম নিয়ে বারংবার বিতর্ক তৈরি হয়েছিল, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে 26-এর জন্য মানুষ তৈরি হয়েছে, মানুষ নাকি আপনাদের উত্তর দেবে।
হ্যাঁ, উত্তর তো দেবেই, মানুষ তো আমাদের উত্তর দিয়ে দেবে। যেরকমভাবে 3 থেকে 77 করেছিল, সেরকম 77 থেকে এবারে সংখ্যাগরিষ্ঠতা পৌঁছে দেবে। উনি তো ভুল বলেননি, উনি যেটা একটা জিনিস ভুল বলছেন, ওই হিন্দু মুসলিম আমরা করিনি, দুধেল গায়ের কথা আমরা বলিনি, উনি বলেছিলেন যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো। এগুলো আমরা করছি না, ভেদাভেদ উনি করছেন। চিন্তা করতে পারেন কোনো মুখ্যমন্ত্রী এই একটা ধর্মীয় অনুষ্ঠান যেখানে ইফতার হচ্ছে বা ঈদ হচ্ছে, সেখানে উনি পৌঁছে যাচ্ছেন ওই যাত্রা দলের গো অ্যাজ you like সেজে, মাথায় হিজাব মিজাব দিয়ে কী দরকার যাওয়ার? আপনার যান না, আপনি হিজাব পরা দরকারটা কি? এই go as you like fancy dress কম্পিটিশনে নাম না লিখিয়ে রাজ্যের জন্য যদি কিছু কাজ করতেন ভালো লাগতো।
এবং সেখানে কিন্তু Trinamool Congress দেখলাম যে পাড়ায় পাড়ায় পোস্টার দিয়েছে এবং আপনাদের দিকে আঙুল তুলেছে।
কিসের আঙুল তুলেছে ভাই? আঙুলটা কিসের? আমি জিজ্ঞাসা, আচ্ছা খুব বাংলা নিয়ে এত দরদ যখন, আমিও তিনটে প্রশ্ন করছি।
বাঙালি পূর্ণমন্ত্রী নেই আপনাদের।
তাহলে এই ইউসুফ পাঠান, আমাদের শত্রুঘ্ন সিনহা আর কীর্তি আজাদ কোথাকে? একজন কি বারাসাত স্কুলে পড়তো, একজন মিত্র ইনস্টিটিউশন, আর একজন কি উত্তর কলকাতায় টাকি গভর্নমেন্টে পড়তো নাকি? ওরা কোথাকার? এত বাংলা বাঙালি নিয়ে কথা বলে নিজে এদিকে হিন্দিতে লেকচার দেন ঈদের দিনে, নিজে এদিকে যেদিন ছট পুজো দুদিন ছুটি দিয়ে দিচ্ছেন সেখানে পৌঁছে যাচ্ছেন, নিজে দোলের সময় বাঙালিদের সঙ্গে শান্তিনিকেতনে গিয়ে দোলনা খেলে উনি ডান্ডিয়া খেলছেন। হ্যাঁ, উনি ঘাগরাচলি পরা যারা রয়েছে তাদের সঙ্গে ডান্ডিয়া খেলছেন। এটা আবার কোন বাংলা সংস্কৃতি? এইসব না ন্যাকামিগুলো Trinamool Congress, এই যে বাংলা বাঙালি, এবার আসলে বেসিক্যালি উনি বিভেদ ঘটাতে চাইছেন। তৃণমূলের এখন হচ্ছে হিন্দু ভোটের, হিন্দুর যে ঐক্য হচ্ছে, হিন্দু ভোট যে এক হচ্ছে, সেটাতে উনি থাবা বসাতে চাইছেন। আর তাই ওই কাংলা পক্ষ, এ পক্ষ, ও পক্ষ, কী সব তৃণমূলের বি টিমরা আছে না, তাদের ময়দানে নামিয়ে দিয়েছেন। তাদের একবারও জিজ্ঞেস করে দেখেছেন যে কেন তারা শত্রুঘ্ন সিনহা নিয়ে কিছু বলেন না, তারা কেন কীর্তি আজাদ নিয়ে বলেন না, তারা কেন ইউসুফ পাঠান নিয়ে বলেন না, সাকেত গোখলেকে নিয়ে বলেন না? পশ্চিমবঙ্গের বাঙালিদের বঞ্চিত করে সাগরিকা ঘোষ, সুস্মিতা দেবদের তাদের রাজ্যসভা টিকিট দেওয়া হয়েছে, কই একবার জিজ্ঞেস করেন না কেন? দম আছে। আগে ছিল লুইজিনো ফেলিরিও, গোয়া থেকে উনি টিকিট পেয়েছিলেন পশ্চিমবঙ্গের সাংসদ হিসেবে, কেন দিয়েছেন? অভিষেক মনু সিংভি, তারা কোন বাঙালি? বাঙালি তারাই যারা এই পশ্চিমবঙ্গে আছেন, যারা পশ্চিমবঙ্গকে ভালোবাসেন, পশ্চিমবঙ্গের উন্নয়ন চান। Mamata Banerjee বা তৃণমূলের মতন ওরকম ঝুটো বাঙালি নয়, ফেক বাঙালি নয়।
আপনি বললেন বাংলা পক্ষ বি টিম হিসেবে, কাংলা পক্ষ বলে সম্বোধন করলেন, তাহলে আইএসএফ কি সি টিম মনে করছেন?
অনেকে আছে, C D E F A to Z আছে তো। বামেরা আর কংগ্রেস কি তাহলে তৃণমূলের বি টিম নয়?
আপনি বলতেই পারেন যে না, আপনাদের হাউতে তো ন্যাচারালি স্বাভাবিক প্রচুর বামপন্থীদের ইন্টারভিউ দেখানো হয়, বামপন্থীকে আপনারা প্রমোট করেন। জিজ্ঞেস করুন না, এত বামপন্থীরা নেতারা যখন আগুনে বক্তব্য দেন পশ্চিমবঙ্গের মিডিয়াতে যে তৃণমূল দুর্নীতিগ্রস্ত, তৃণমূল চোর, চিটিংবাজ, তাহলে দিল্লিতে কেন আছে? আমার এই প্রশ্নের উত্তরটাই তো পাচ্ছি না আমি। তৃণমূলের যখন এত খারাপ অবস্থা, তাহলে দিল্লিতে কেন আছে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য কাদের সমর্থনে উনি রাজ্যসভায় সাংসদ হয়েছেন? আর তৃতীয় প্রশ্ন হচ্ছে, এই যে এত যখন মানে তৃণমূল খারাপ, ভোটের সময় কেন তাহলে এরা সব হাত মেলায় তৃণমূলের সঙ্গে নো ভোট টু BJP করতে? আমি কংগ্রেসকে ধরছি না, কংগ্রেস দেশের থেকেও বেরিয়ে গেছে, CPIM ও তাই, এরা সব পশ্চিমবঙ্গে অন্তত কংগ্রেস প্রাসঙ্গিক নয়। তো আমি এই প্রশ্নগুলোর উত্তর যখন যদি জিজ্ঞেস করি, এটা খুব তাহলে কি অপ্রিয় প্রশ্ন হয়ে যাবে নাকি? যে কারা A B C team, K A K B A to Z হয়ে যায়, কোনো অসুবিধা নেই। ভারতীয় জনতা পার্টি তথা এনডিএ পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি একাই লড়বে, একাই এদের পর্যদস্ত করার জন্য ভারতীয় জনতা পার্টি কাফি। কারণ আমরা বলছি এরা তৃণমূল দুর্নীতিগ্রস্ত, এটা কলকাতায়ও বলছি, দিল্লিতেও বলছি, আমরা কলকাতায়ও বলছি, পাটনাতেও বলছি, কলকাতায়ও বলছি, ব্যাঙ্গালোরে বলছি, কলকাতাতেও বলছি, মুম্বাইতে বলছি। এরা কলকাতায় একরকম কথা, এতে অন্যরকম কথা। চিন্তা করুন, যখন ভোটের সময় ইডি যখন ভাইপোমণিকে ডাক দিয়েছিল, এরা একটা চেয়ার ফাঁকা রেখে দিয়েছিলেন, ঠিক যেন রামচন্দ্রের জন্য চেয়ার ফাঁকা রেখে দিয়েছিল ভরত যেরকম সেরকম মতন। পারলে ওই চটিটা নিয়ে চেয়ারের উপর রেখে দিলে আরো ভালো লাগতো, ষোলো কলা পূর্ণ হতো। কি না, ইডি Abhishek Banerjee র ওপরে তার অত্যাচার করছে, রাজনৈতিক প্রতিহিংসা। ওই চিঠিটা মনে আছে, রেজলিউশন পাশ হয়েছিল, সেখানে বামেদের তরফ থেকে সিপিআই সই করেছিল সেই চিঠিতে। এখন এইসব কথা বললে হবে? মানুষকে অত এখন সোশ্যাল মিডিয়ার জমানা, আপনাদের ডিজিটাল মাধ্যম রয়েছে, সমাজ মাধ্যম রয়েছে, টিভি মিডিয়া খবরের সব রয়েছে, সবাই তো সব জানতে পারছে। আপনারা ভাবছেন আপনাদের কুকর্মের কথা, আপনাদের ইয়ে দোস্তি হাম নেহি তোড়েঙ্গের কথা পশ্চিমবঙ্গের মানুষ কিছু বুঝতে পারছে না। আপনারা ভাবছেন এখানে দিব্যি কুস্তি কুস্তি খেলে দিল্লিতে দোস্তি দোস্তি খেলবো, কেউ কিচ্ছু টের পাবে না, সবাই সব বুঝতে পারছে। আর সেই কারণেই যতগুলোই ভোট হচ্ছে, দেখুন চিন্তা করুন, লড়াইটা এখন হয়ে গেছে, এরা বলছে বাইনারি, বাইনারি তো তোমরাই হেল্প করছো তৈরি করতে, BJP তৈরি করছে না, তোমরাই হেল্প করছো, কারণ তোমাদের এই দ্বিচারিতা সারা দেশের মানুষ বুঝতে পারছে। তোমরা পশ্চিমবঙ্গে একরকম হাবভাব, দিল্লিতে একরকম হাবভাব। কেন তারা রেজলিউশনে সই করেছিল যে ইডি Abhishek Banerjee র ওপরে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করছে, কংগ্রেস এবং CPIM জবাব দিক, তারপরে কে এ কে বি কে সি নিজেরাই ঠিক করে নিক।
কিন্তু Trinamool Congress যেটা দাবি করছে যে পদ্মের অনেকজন সাংসদ তৃণমূলের দরজায় এসে দাঁড়িয়ে রয়েছে এখনো অবধি, এক এক করে পদ্মের পাপড়ি খসবে।
ও অনেক কিছু ভাবে, দেখুন শকুনের অভিশাপে তো গরুও মরে না। দেখুন কেউ যদি এখন চায় কারোর ক্ষতি করতে, আমি যদি এখন দিন রাত চাই কারোর একটা ক্ষতি করতে, তার ক্ষতি কিচ্ছু হবে না। সুতরাং সব স্বপ্ন দিবা স্বপ্ন করুক, দু একজন যারা গেছেন তারাও কী করে কারণে গেছেন, মানে শুভেন্দুবাবু বলে দিয়েছিলেন, আমার নতুন করে তাদের বলার কিছু এনে আমি খালি এটুকু বলছি, কে থাকলো কে গেল সেটা নিয়ে BJP ভাবিত নয়। আমি তো আবার উল্টো কথাটা বলবো, যারা এই কথাগুলো বলছে তারা কি জানেন কতগুলো তৃণমূলের বিধায়ক তৈরি হয়ে রয়েছেন, ব্যাগপত্র ঝোলা গুছিয়ে তৈরি হয়ে রয়েছেন BJP তে আসার জন্য, কতবার দরজা ঠকঠক করেছেন। না আমরা ওই চৌকাঠের ওপরে,
মানে ওই বর্ডার হয়ে গেছে, কেউ bangladesh যাচ্ছে আবার কেউ ইন্ডিয়া আসছে, এরকম বলতে চাইছেন তৃণমূল আর BJP এরকম হয়ে যাচ্ছে।
এ বাবা, এ বাবা, আপনি তৃণমূলকে bangladesh বললেন, এ বাবা যা আবুলিশ আবুলিশ, আমরা কিন্তু বলছি না, আপনারা বলছেন। আমার খালি বক্তব্য, আমরা দুয়ারে কাউকে ওই চৌকাঠের উপর শুইয়ে রাখিনি যে চৌকাঠে বেচারি এই ছেলেটাকে মারিয়ে রেখে লোকে ঢুকে যাবে, কিন্তু আমরা এইটুকু বলতে পারি যে আমাদের ছাঁকনি রয়েছে এবং সেই ছাঁকনি ছেঁকে যদি কেউ আসতে চান উচ্চ নেতৃত্ব ঠিক করবে, আমাদের রাজ্য
তৃণমূল থেকে তার মানে এলে আপনারা নেবেন বলছেন,
এবং কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করবে, তারপরে আমরা সিদ্ধান্ত নেব। আমরা এখনই বলতে পারছি না। তৃণমূলের কোনো বর্জ্য পদার্থ আমরা নেব না, আমরা দুর্নীতিগ্রস্তকে কাউকে নেব না, এবং যদি
তার মানে তৃণমূলে ভালো মানুষ আছে বলছেন?
নেওয়া হয় উচ্চ নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করে তারপরে নেওয়া হবে। এক। আচ্ছা, দ্বিতীয় কথা খুব ইন্টারেস্টিং বলেন, তৃণমূলে ভালো মানুষ আছে কিনা, ওপরের সারিতে আমি দেখতে পাচ্ছি না, কিন্তু দেখুন ধরুন যারা একদম ওই ব্লক স্তরে জেলা স্তরে কাজ করে, এরকম কিছু তো আছেন যারা এখনও আদর্শটাকে ভালোবেসে কাজ করছেন, যারা এখনও ওই ব্যক্তিগত উন্নয়নের হাওয়ায় নিজেদের ভাসিয়ে দেননি, মোটা মোটা সোনার চেন, বাপ্পি লাহিড়ীকে লজ্জা দেওয়ার মতন সোনার চেন, বড় বড় গাড়ি, বড় বড় বাড়ি, এখন সেগুলো হয়নি, এরকম বহু নেতা রয়েছেন, কিছু অন্তত অল্প হলেও রয়েছেন। তো সবাই তো আর মানে কি বলবো, ওই কালীঘাট ক্যামাক স্ট্রিটের মতো দুর্নীতিগ্রস্ত হয়নি, হয়তো কিছু আছেন আদর্শবান, এবং তাদের জন্যই হয়তো কিছু মানুষ তাদের দেখে হয়তো ভোট দেয়, তাদের মনে হয়তো আশা থাকে যে আমরা পরবর্তীতে নিশ্চয়ই এই দুর্নীতিগ্রস্ত যে দাগটা লেগেছে সেগুলোকে সরিয়ে আবার মানুষের মনে জায়গা করতে পারবো। সেটা তাদের দলীয় ব্যাপার, আমি জানি না তাদের দলে কে আছে না আছে, কিন্তু Mamata Banerjee র কথাতে আবার এটাতে আমার সন্দেহ হয়। Mamata Banerjee প্রতিবার ওই প্রশাসনিক বৈঠক নামক যে একটা আরেকটা বেশ সুন্দর একটা যাত্রাপালা সংগঠিত করেন, সেখানে তো উনি বলে দেন, এই তুমি আর কত টাকা তোমাদের লাগবে, এই তুমি বোম বাঁধো, কাউকে বলেন এই তোমার এটা এত এত সম্পত্তি কত লাগবে, কত চাই, আমার তো সাধারণ জীবনযাপন, মানে ওনার জীবনযাপনটা তিনি উদাহরণস্বরূপ তুলে ধরেন। তো এগুলো তাদের দলীয় ব্যাপার। এই নাটক যাত্রাপালা আমরা দেখছি, দেখে দেখে কান ঝালাপালা চোখ মানে এগুলোতে আর সয়ে গেছে।
দিদি একদম শেষ প্রশ্ন করবো, আমরা গতকাল দেখলাম যে বারুইপুরে মিছিল ঘিরে একেবারে বিশৃঙ্খলা সৃষ্টি হলো এবং সেখানে স্লোগান হলো চোর চোর চোরটা শিশির বাবুর ছেলেটা, কি বলবেন?
দেখুন, শুভেন্দু অধিকারীর ওপরে এদের রাগটা সেই 2021 থেকে, নন্দীগ্রাম থেকে, 2রা মে থেকে, 1956 ভোটের যে হারের জ্বালাটা, এটা না ভুলতেই পারছে না।
Mamata Banerjee, আমার তো সন্দেহ আছে প্রবল, উনি রোজ রাত্রে জেলুসিল খান কিনা গোটা কয়েক মানে এক্সট্রা, যে ওই হাড়ের জ্বালাটা যে গলার মধ্যে এখনও কিটকিট কিটকিট করছে, সেই জ্বালাটা ভোলার জন্য। চিন্তা করুন, শিশিরবাবুর এই ছেলে যার কথা বলছেন তোমাদের দলে ছিল, তখন তো খুব শুভেন্দুদা শুভেন্দুদা ঈশ্বর এইসব করতে। এখন যখন তিনি ভারতীয় জনতা পার্টিতে এসে তোমার নেত্রীকে হারিয়েছে বলে শুভেন্দু অধিকারী খারাপ, চিন্তা করবেন না। Mamata Banerjee যদি সাহস থাকে, ইতিমধ্যে ভবানীপুর নিয়ে আলোচনা হচ্ছে, আপনারা জানেন। Mamata Banerjee, আমি তো বলবো যদি সৎসাহস থাকে আরেকবার, আপনি তো এত বড় নেত্রী, এত বড় দলের সুপ্রিমো, নন্দীগ্রামে যান না। শুভেন্দু অধিকারী এখানে আসবেন কি আসবেন না সেটা পরের কথা, আপনি নন্দীগ্রামে গিয়ে লড়ে দেখান না যে হ্যাঁ আমি এবারে লড়ে দেখাচ্ছি, সেই দম তো নেই, সুরসুর করে পালিয়ে তো এসছিলেন। সুতরাং শুভেন্দু অধিকারীর ওপর তাদের রাগটা স্বাভাবিক, কারণ মমতা ব্যানার্জিকে হারিয়েছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, এটা কোন গণতন্ত্রে আছি? বিধানসভার অধ্যক্ষর ওটা বিধানসভা জায়গা ওটা, সেখানে চিন্তা করুন বিরোধী দল তারা প্রতিবাদ মিছিলে যাচ্ছে, সেখানে ইতিমধ্যেই আগে থেকে ডেট ঠিক করা মাননীয় আদালতের তরফে, সেই পারমিশন নেওয়া জায়গায় আপনারা সেখানটাতে আপনারা এরকম বাধা সৃষ্টি করছেন বা বোতল মারছেন, এটা গণতন্ত্র? মনে রাখবেন, কাহারও সমানও নাহি যায়। BJP এলে এই অসভ্যতামিগুলো করবো না অবশ্যই, কারণ আমাদের দলের একটা শৃঙ্খলা রয়েছে। আপনাদের মিটিং মিছিল তাহলে আপনাদেরও কোর্টের দরজায় করতে হবে, কিন্তু কোর্ট আপনাদের দেবে কিনা জানি না, কারণ কোর্ট যখনই আগে দেখবে যে আপনারা এরকমভাবে বাধা দিয়েছেন, বাধা সৃষ্টি করেছেন বিরোধীদের ক্ষেত্রে, বিশেষ করে BJP র ক্ষেত্রে, তখন কিন্তু ব্যাপার হবে। কারণ উল্টো হলে পাল্টা হবে, এখন স্ট্রেট কথা। কারণ এরকম যেরকম অসভ্য অভব্যদের দল, এরা যে ভাষায় বোঝে সেই ভাষায় এদের জবাব দেওয়া দরকার।